Yo, what's up guys, it's your boy Rifat and welcome to my brand new video. তোমরা জানো যে free fire tournament match খেলে অনেক টাকা ইনকাম করা যায়, এমন অনেক অ্যাপসই রয়েছে যেখানে কিনা প্রতি কিলে 10 থেকে 15 টাকা, আবার ক্লাস স্কোয়াড ম্যাচ উইন করে 50 টাকারও বেশি ইনকাম করা যায়। আর এটারই সত্যতা যাচাইয়ের জন্য আমরাও এমন একটা অ্যাপসে গেম খেলে দেখবো যে এটা সত্যি নাকি scam. তাই কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক। তো আমরা টুর্নামেন্ট অ্যাপস হিসেবে ব্যবহার করছি ট্রাস্টেড জোন 2.0। তো আমরা নিউ ইউজারের সাইন আপ করে নেই। এখানে নাম, নাম্বার এবং ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এগুলো দিতে হবে, তাই আমি তাড়াতাড়ি করে এগুলো দিয়ে নেই। তো আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন দেখি এখানে কি আসে বিষয়, এখানে কীভাবে কি, এখানে দেখা যায় clash squad, classic match, tournament আছে, লুডোও আছে। তো এখানে অনেক ম্যাচ আছে। এখানে ওয়ালেট দেখা যাচ্ছে। আমার ব্যালেন্স বর্তমানে 0, কারণ আমি এখনও কোনো ডিপোজিট করি নাই। তো দেখি ডিপোজিট অপশন কোথায়, মাই ওয়ালেটে মনে হয়, দেখি মাই ওয়ালেটে, হ্যাঁ এখানে ডিপোজিট অপশন আছে। তো আমি এখানে তাড়াতাড়ি করে ডিপোজিট করে নিই কিছু টাকা, তো একটা ম্যাচ, এক দুইটা ম্যাচ খেলার জন্য। এখানে নাম্বারটা কপি করে নেই, ওদের নাম্বারটা। আমি 50 টাকা বর্তমানে ডিপোজিট করছি, পরে দেখা যাবে কত টাকা কী করা যায়, জিতি নাকি হারি। তো আবার এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিই, কারণ ওইখানে নিয়ে এটা ভেরিফাই করতে হবে। তো ওইখানে নিয়ে যাই, এই যে ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিই এখানে, ট্রানজ্যাকশন আইডি পেস্ট, আর টাকার পরিমাণ 50 টাকা। তো দেখি কতক্ষণের মধ্যে টাকাটা আসে, ভেরিফাই করে দিই এটা। প্লিজ ওয়েট দেখাইতেছে, দেখি ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে। দেখি এখন কতক্ষণে টাকাটা আসে। এখানে তো এখনও ক্যাশ ব্যালেন্স 0 টাকায় দেখাই যাচ্ছে, টোটাল ক্যাশ ব্যালেন্স। তো কতক্ষণ সময় লাগবে? আমি একবার রিস্টার্ট করে দিই অ্যাপসটা একবার রিস্টার্ট করি, দেখি তারপর আসে কিনা। তো রিস্টার্ট করা হয়ে গেছে, টাকাটা এখন আসতেছে না। ওই চলে এসেছে, টাকা চলে এসেছে, সাথে সাথে চলে এসেছে। রিস্টার্ট করার কিছুক্ষণ পরে চলে এসেছে। এখন দেখি কোনো ম্যাচ আছে কিনা জয়েন করার মতো, ক্লাস কোড ম্যাচ। ও এখানে তো অনেক দেরি দেখাইতেছে। আর ওকে, আমি একটু সময় করে একটা ম্যাচ জয়েন নেই। তো আমি ভুলবশত স্ক্রিন রেকর্ডার অন করা ছাড়াই আমি একটা ম্যাচে জয়েন করে ফেলি। আমি খেয়াল করিনি যে স্ক্রিন রেকর্ডার অন করা হয় নাই। কিন্তু কিছু করা লাগে না, শুধু ফ্রি ফায়ারের রিয়েল আইডি নেমটা, এক্স্যাক্ট আইডি নেমটা দিলেই চলে, আর কিছুই করা লাগে না। ম্যাচ শুরু হওয়ার 5-7 মিনিট আগে ওরা রুম আইডি এবং পাসওয়ার্ড দিবে, এর আগে দিবে না ওরা। তো আমার ম্যাচ শুরু হইতে দেরি আছে, তো আমি এতক্ষণ একটু ঘুরে আসি। তো আমার ম্যাচ শুরু হওয়ার আর 5-7 মিনিট রয়েছে, আমাকে রুম আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে রুম জয়েন করি, এর আগে ম্যাচ স্টার্ট হয়ে যাক। তো রুম আইডি পেস্ট করে দিই এখানে।
তার পাসওয়ার্ডটা দিয়ে দেই, জয়েন 77, রাইট, কনফার্ম। তো এখনও দেখা যায় সব মানুষ আসে নাই, আমরা চারজন এক সিরিয়ালে আছি, আর ওইখানে একজন আছে, আর আরেকজনের নেট নাই।
পরবর্তীতে নেটের কারণে 3v3 খেলা হয়, আর আমরা প্রথম রাউন্ড অনেক খারাপভাবে হারি। আমারও খেলা এত বেশি হচ্ছিল না, আমি অনেক বাজে খেলতেছিলাম। তো প্রথম রাউন্ডে আমরা অনেক ভালো খারাপভাবে হারি।
এখানে আমার টিমমেট আমাকে বাঁচিয়ে ফুল ওই ম্যাচটা জেতার অনেক চেষ্টা করে, কিন্তু এখানে একটা প্লেয়ার ছিল যে অনেক ভালো খেলতেছিল, তার সামনে আমরা সহজে টিকতে পারতাছিলাম না। কিন্তু যত সম্ভব আমরা চেষ্টা করছিলাম এই ম্যাচটায়, এই রাউন্ডটা তো আমরা অনেক চেষ্টা করছিলাম, কিন্তু মানে এই যে এখন যে প্যাকের ভিতরে ঢুকছিল এই প্লেয়ারটা অনেক ভালো খেলতেছিল, দুজনকে আমাদেরকে মেরে দেয়। ফার্স্ট রাউন্ড আমরা অনেক খারাপভাবে হারি। তো এই রাউন্ডে আমি প্রথমে গিয়ে মরে যাই একটা এনিমির কাছে গিয়ে। এই রাউন্ডেও আমি অনেক বাজে খেলছিলাম, প্রথমে গিয়ে মরে গেছি, তার কারণে আমরা দ্বিতীয় ম্যাচটা অনেক বাজেভাবে হারি। তো 3 নাম্বার রাউন্ডও হারার পর 4 নাম্বার রাউন্ডে আমি প্রথম একটা কিল করি, যার কারণে একটু আশা ভরসা জাগে যে ম্যাচটা জিততে পারবো। পরে আবার যে ওই টিমের ভালো প্লেয়ার ছিল পিকে গেমার, তাকেও আমি নক করে দেই এই রাউন্ডে, যার কারণে আমরা এই রাউন্ডটা নিয়ে নেই। তো 4 নাম্বার রাউন্ডেও আমার সব টিমমেট মরে যায়, আর আমি 1v3 সিচুয়েশনে ছিলাম। এখানে আমি পিকে গেমার যে প্লেয়ারটা ওইটাকে আমি ডাউন করে দেই। পরে আরেকটা এই প্যাক করার সময় একটা প্লেয়ার আমার প্যাকের ভেতরে চলে আসে, যার কারণে তাকে প্যাকের ভেতরে মেরে দেই। তো জিতা হয়নি, কারণ লাস্ট প্লেয়ার হাতে মারা যায়। আমরা অনেক চেষ্টা দিই এই ম্যাচটা জেতার জন্য, কিন্তু আমরা জিততে পারি না। আমরা 2-7 হেরে যাই এই ম্যাচটা, যার কারণে ভেবেছিলাম আমরা এটা রিভিউ দিতে পারবো না বা উইথড্র করতে পারবো না। কিন্তু হঠাৎ করে আমার মনে পড়ে যে আমার বন্ধু একজন এই অ্যাপেই টুর্নামেন্ট খেলছে অনেক দিন ধরে, ওর উইথড্র থেকে অনেক বেশি টাকা জমা হয়ে গেছে। তাই আমি অনেক রিকোয়েস্ট করে ওর থেকে উইথড্রটা করাই, শুধু রিভিউ দেওয়ার জন্য যে এটা কি আসলে সত্যি কি নাকি স্ক্যাম। টাকাটা উইথড্র দেওয়ার সাথে সাথে আমাদের কাছে একটা মেসেজ আসে, যেটা হচ্ছে এই বিকাশের মেসেজটা উইথড্র দেওয়ার কিছুক্ষণ পরেই টাকা চলে আসে। তো এটা কোনো স্ক্যাম না, এগুলো খেলেই আসলেই টাকা পাওয়া যায়, ইনকাম করা যায়। তো গাইজ আজকের জন্য এতটুকু। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবা এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবা। আল্লাহ হাফেজ।